আমার কাছে যে এই মানে টাকা দিব, এমনিতেই দশ হাজার টাকা দিব।
দশ হাজার টাকা দিব। আচ্ছা, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো লোকমুখে একটা কথা শুনতাম, লোকজনে বলতো আর কি যে আল্লাহ কইছে যে বান্দা তোমার নাই হুশ আর আমার নাই দোষ। সো একটু আগে একজন বিপদগ্রস্ত অর্থাভাবে ভোগা একজন অটো চালক আসছে, তো ওনারা নাকি কে সাহায্য করব ফেসবুক থেকে। সো তো সে তো আইসা তিনশো পঞ্চাশ টাকা পাঠাইছে ওই সাহায্যকারীর নাম্বারে। ওই লোকে দশ হাজার টাকা দিব, তাই প্রথমে তারে তিনশো পঞ্চাশ টাকা পাঠানো লাগবে। সো বাকি ঘটনা কি হইলো আসেন আপনাদেরকে ভিডিওতে দেখাই।
ফেসবুকে অ্যাড দেখলাম,
আচ্ছা, ফেসবুকে কি অ্যাড দেখছেন বলেন?
দেখলাম যে ওনারা মানে সাহায্যকারী, মানে সাহায্য করার জন্য বলছিল।
আচ্ছা, আমরা ফোনটা ধরে দেখি আগে প্রতারকে কি বলে। আপনি কথা বলে আমি কথা বলবো না, ঠিক আছে? আমরা দেখি ওই প্রতারকে কি বলে।
হ্যাঁ বলেন। বলছি তো চার হাজার টাকা পাঠানোর জন্য। চার হাজার টাকা পাঠানো যাবে কি না? হ্যাঁ হ্যাঁ, লাইন কাটলাম তো স্যার, এটা মনে করেন যে আমার কাছে অন্যরকম লাগতেছে, কি কিছু বুঝতে বুঝতে পারছেন? আচ্ছা, আমার ভাইয়ের কা আমার ভাইয়ের সাথে কথা বলেন।
ভাই আসলে আমরা বিষয়টা বুঝতেছি না, আমার একটু কোনচে কি করতে হইব? আমরা আসলে বিষয়টা বুঝতেছি না, আমরা কি করতে হইব? মানে আমি হচ্ছে ওনার ভাই আর কি, মানে আপনি কি কইতেছেন আমরা বুঝতেছি না, আরেকবার বলেন। আমার পরিষ্কার করে না কোন তাহলে আমি কি বলবো?
बहनचोद मादर चोद कुत्ता रंडी की औलाद बहनचोद नुगरा नकटा निसैदा चुप मादर चोद।
মানে ওই লোক আপনার প্রথমে কি কইছে বলেন?
আমার কাছে যে এই মানে টাকা দিব, ঠিক আছে, মানে এমনিতেই দশ হাজার টাকা দিব।
টাকা দিব, মানে কিসের টাকা দিব? দশ হাজার টাকা দিব। আচ্ছা, কেন দিব আপনারে?
মানে আমি বলছি যে আমি একটু ইয়ে সমস্যার মধ্যে আছি,
মানে ওই লোক আপনার নাম্বার কই পাইছি?
না উনি দিছি, ও মানে ফেসবুকে অ্যাড পাইছি আর কি।
ও ফেসবুকে পাইছি।
হ্যাঁ, ফেসবুকের মধ্যে নাম্বার দেওয়া ছিল।
আচ্ছা
পরে আমি কল করছি, কল করার পরে মানে বলছি যে হ্যাঁ ভাইয়া, ফোন ধরছে। ধরার পরে বলতেছে যে ভাইয়া আমি একটু আমি ওই সমস্যার মধ্যে আছি, গাড়ি ব্যাটারি তার চেঞ্জ করতে হবে, হুম, আমার তো প্রায় দশ হাজার টাকা লাগে, আপনারা তো দেখলাম অ্যাড করলেন ফেসবুকে দেখা গেছে, হুম, তা সাহায্য করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানুষের সাহায্য করে এরা।
আহারে, কি কন?
সো এক্ষেত্রে একটা জিনিস বোঝার আছে, অল্প কিছু ডলার দিয়ে ফেসবুকে বিভিন্ন অ্যাড বুস্ট করা যায়। এই ক্ষেত্রে ফেসবুকেরও দায় আছে, কারণ সাধারণ মানুষ যখন স্ক্রল করতে করতে বিভিন্ন অ্যাড দেখে যে আপনি বিপদে থাকলে আপনাদেরকে আমরা সাহায্য করব, সো তারা আসলে বিভ্রান্ত হয় এবং বিপদে পড়ে। সো ফেসবুকের উচিত এগুলো ভেরিফাই করা। আচ্ছা আচ্ছা,
তো হ্যাঁ, এখন আমাকে যদি দশ হাজার টাকা দেন তাহলে আমার খুব ভালো হইতো।
উপকার হয় আপনার দিলে।
হুম। তখন বলতেছে যে আপনি কি তিনশো টাকা দিতে তিনশো পঞ্চাশ টাকা দিতে পারবেন?
আচ্ছা
আমি কইছি হ্যাঁ হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা,
তারপর বলতেছে যে আপনি
আপনি প্রথমে তিনশো পঞ্চাশ টাকা যে আমার এখান থেকে পাঠাইছেন, এটা হচ্ছে মানে এরারে তিনশো পঞ্চাশ টাকা দিতে হইব।
জি জি হ্যাঁ,
তাহলে আপনার কি মানে সাধারণ জ্ঞান বুদ্ধিতে আসে না যে মানে যে আপনারা দশ হাজার টাকা দিব এখানে আপনার কাছে তিনশো পঞ্চাশ টাকা চাইবো? মানে এটা কি আপনার সাধারণ জ্ঞান বুদ্ধিতে আসে না যে আপনারা দশ হাজার দিতে পারে আপনার কাছে তিনশো পঞ্চাশ টাকা কেন চাইবো? এটা কি আপনার জ্ঞান বুদ্ধিতে আসে না?
মানে টাকার চিন্তায় মানে মাথা নষ্ট হয়ে গেছে, বুঝছেন?
ঠিক আছে, মাথা নষ্ট, কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন, মানে আপনি যদি আপেল খাইতে চান আগে গাছ লাগাইতে হইব, আকাশ থেকে আল্লাহ পাক আপেল পাঠাইতো না আপনার লেগে, ঠিক আছে?
দিত না, ঠিক আছে।
আর দেশে এত বেশি পরিমাণ মানে জন অসাধারণ মানুষ হয়ে গেছে না যে আপনারা হঠাৎ করেই কেউ আকাশ থেকে এসে সাহায্য করবো, ঠিক আছে? দেশে সাহায্যকারীর চাইতে প্রতারকের সংখ্যা বেশি। আপনার তো চাল চলেন, আপনি যখন প্রথম আসছেন আমার এখানে আপনার চাল চলন আমার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক। আমি কিন্তু আপনার দেখিয়ে বলছি, আপনি কিন্তু এখন যাইতেছেন কি, আমি কিন্তু আপনার ডাক দিয়ে দাঁড় করাইছি, ভাই দাঁড়ান। আপনি যদি আরেক দোকানে যান ওই দোকানদারের সমস্যায় ফেলাইবেন, আপনি নিজেও সমস্যায় পড়বেন না।
এর লেগে আপনার কাছে আইসি আগে।
আপনি আজকে আমার কাছে আইছেন, আয়া বলতেছেন এই যে এই নাম্বারে আপনার টাকা পাঠাই দিতে, এখন এই নাম্বারে যে আমি আপনার টাকা পাঠাই, আপনার যখন আমি বলছি দাঁড়ান যে টাকা দেন, আপনি কিন্তু গেছেন।
হুম। আন্তাজে যদি
এই যে দেখেন, আমি যখন এই যে এই নাম্বার তুলছি, এই তোলার পরে কিন্তু মনে করেন এখানে আয়া পড়ছে বিকাশ প্রতারক, ঠিক আছে?
হুম হুম
এই যে দেখেন এখানে কি আইছে, বিকাশ প্রতারক।
বিকাশ প্রতারক।
আপনি কিন্তু আইসে বলতেছেন ভাই টাকা পাঠাই দেন। তাই আপনি সাধারণ জ্ঞান বুদ্ধি রাখবেন। আপনার যদি কেউ সাহায্য করতে আসে তাইলে মনে করেন কেউ আপনার কাছে টাকা চাইবে না, আপনারা জিজ্ঞাসা আপনি কি করেন এইগুলা। আর সাহায্যকে আকাশ থেকে এসে আপনার করবে না, নিজের সাহায্যকে নিয়ে নিজের জ্ঞান বুদ্ধি ঠিক রাখবেন। এখন তো আপনি বিপদে পড়তেন
আচ্ছা ভাই, তিনশো টাকা নিছে, তিনশো পঞ্চাশ টাকা নিছে, আমার কপাল নিছে না।
না, নিচে কিন্তু আপনার কারণে। কেন আপনি লোভ করছেন, আপনি ভাবছেন একবার আপনার টাকা দেবো, ওই লোক আপনারা চিনে না জানে না, ফেসবুকের তে কোনো যাচাই বাছাই ছাড়া আপনারা কেন টাকা দিবে? নিজের জ্ঞান বুদ্ধি খাটান। যদি আপনি বিপদে পড়েন সবার আগে তাই হচ্ছে আপনি নিজে, কারণ হচ্ছে আপনি সঠিক জ্ঞান বুদ্ধি খাটাইছেন। আপনি যে যাইতেছেন আপনি কিন্তু গিয়া আরেকটা দোকানে গেলেন, আপনার কিন্তু বলছেন একটা দোকানে যাইতে, তো গেলে কি হলে আপনি নিজেও বিপদে পড়তেন, ওই লোকের বিপদে ফেলাইতেন।
হুম হুম।
আপনি গিয়ে বলতেন যে ভাই টাকাটা পাঠান, ওই লোক দেখলে আপনার গাড়ি আছে, আপনি তো যাইতেন কেন না।
আমি ওরে বলছি যে আমার পার্সোনাল বিকাশ আছে, আমার পার্সোনাল বিকাশ আছে না।
না না না, এই যে গালিগালাজ যে করছে ও, ঠিক আছে, ও তো আমার কাছে প্রথমেই ধরা খেয়ে গেছে, ঠিক আছে?
মারে চিন্তা দিব এখন সেনাবাহিনীর ফোন দিব, তার সেনাবাহিনীর ফোন দিব।
পরে করেন, এটা পরে করেন, এটা পরে করেন, না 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 এটা পরে করেন, এটা করার যথেষ্ট সময় আছে।
আরে
আমি আপনার আগে বলতেছি যে কোনো পরিস্থিতিতে আগে মাথা ঠান্ডা রেখে সুস্থভাবে চিন্তা করবেন আসলে ঘটনাটা কি। আমি কিন্তু প্রথমে দেখি আপনার বুঝলেছি আপনি অসুবিধা আছেন কোনো,
গাড়ির ব্যাটারি একটু সমস্যা হয়ে গেছে আর কি।
ঠিক আছে, ব্যাটারির সমস্যা, ব্যাটারির সমস্যা হইলে নিজের ভাই ব্রাদার আছে, আত্মীয় স্বজন আছে, কোনো এনজিওর কাছে যেতে পারেন লোনের জন্য। হঠাৎ করে ফেসবুকতে দয়াল বাবা দরবেশ আপনারা সাহায্য করে লেবে, এটা আপনি কেমনে বলছেন?
মানে আমি আপনার দেখাই,
ঠিক আছে, আপনি কেমনে ভাই পেলাইছেন এটা? তার জন্য আমি সার্চ করছি, এই যে দেখেন আপনারা দেখায়, এই যে লেখাইছে বিকাশ প্রতারক।
এই যে আবার ফোন দিছে, এই যে ভাই আবার ফোন দিছে।
আপনারা ফোন দিয়েছে না, আপনারা ফোন দিয়েছে এই যে এখন এ আপনারা মানে ফাঁদে ফেলার আরেকটা চূড়ান্ত চেষ্টা করবো। আপনি ফোন ধরেন, কি কই, আপনি ফোন ধরেন।
ধরো দি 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 কি কর।